আসসালামু আলাইকুম, আমি ঢাকা থেকে বলছি। বাংলাদেশি ব্লগার IRIN daily lifestyle ব্লগে আপনাদেরকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো করে আবারও এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি না টেনে দেখে যাওয়ার জন্য অনুরোধ করছি প্লিজ। বেশ কিছুদিন পর আপনাদের মাঝে ভিডিও শেয়ার করছি। এই কিছুদিন আমি যে কিভাবে পার করেছি সেটা আসলে আমি নিজেই জানি। তো অনেক খারাপ সময় পার করেছি, আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো আছি। হুট করে তো নিজেই অসুস্থ হয়ে পড়েছি, আবার তার মাঝখানে মাও অনেক বেশি অসুস্থ হয়ে পড়েছে। আমার চাইতে বেশি মাকে নিয়েই টেনশনে ছিলাম। তো নানান ধরনের টেনশনের কারণে দেখা যায় যে ভিডিওগুলো আর আপনাদের মাঝে সময়ের মধ্যে শেয়ার করতে পারিনি। তো যেহেতু অনেক দিন পর ভিডিও শেয়ার করছি, তাই একটু কেমন কেমন যেন লাগছে। যেহেতু ভিডিওগুলো আমার অনেক দিন আগের, তো তার জন্য দেখা যায় যে এখন ভয়েস দিতে বসেছি, কেমন কেমন মনে হচ্ছে। যার একটাই কারণ, আমার এখনকার পরিস্থিতি আর তখনকার পরিস্থিতি এক ছিল না। তো তখনকার কথাগুলো এখন সাজিয়ে বলবো সেটা আর ইচ্ছে করছে না। যাই হোক, ভিডিওটা যেহেতু আপনাদের মাঝে শেয়ার করা শুরু করেছি, তারও আগে জানতে চাচ্ছি যারা যারা দেখছেন আমাকে আজকে, আপনারা সবাই কেমন আছেন? আসলে অনেক দিন থেকে যেহেতু আমি নিজেও ভিডিও দিচ্ছি না, আর সাথে হচ্ছে আপনাদের কারো ভিডিও আমার দেখা হচ্ছে না, যেটা সত্যি কথা। অনেক বেশি ব্যস্তময় সময় কাটিয়েছিলাম, যার জন্য দেখা যায় যে কে কেমন আছে না আছে কিছুই জানতে পারছিলাম না। তো ইনশাআল্লাহ এখন যেহেতু আবার আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আবারও ফিরে এসেছি, অবশ্যই আপনাদের সবাইকে সময় দিব, কে কেমন আছেন সেটা জানার চেষ্টা করব। ভিডিও শুরুতে সবাইকে আমি সেই পূর্ণ রিকোয়েস্টটি করতে চাচ্ছি, যারা যারা অলরেডি আমার ভিডিওটি দেখা শুরু করে দিয়েছেন অবশ্যই মনে করে একটি লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের একটি লাইক কিন্তু আমার ভিডিওটাকে আরও আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো ভিডিও শুরু থেকে এ পর্যন্ত অনেক তো কথা বলেছি, আর এখানে একটু ভিডিও রিলেটিভ কথা বলি। সকালবেলায় যেহেতু সবাই অসুস্থ আর বাসায় ছিল, তো তার জন্য রুটি পরোটা ওইরকম কিছুই করিনি। ঘুম থেকে উঠে হালকা পাতলা একটু নুডলস রান্না করেছি, সেটা খেয়েছি। আর এখন তো মাশাআল্লাহ আবারও অনেক গরম পড়ছে।
গরমটাকে আর মুখ না লাগাই, যার জন্য মাশাআল্লাহ বলছি। আসলে এত গরম পড়ছে যে সহ্য করার মতো না। তো টুকটাক কিছু কাজ ছিল সেগুলোই করে নিয়েছি। এখানে জায়নামাজগুলো ধুয়ে দিয়েছিলাম, তো ভাবলাম যে ছাদে দিয়ে যাই, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে, যেহেতু অনেক রোদ পড়েছে। তো সেটাই করলাম। এখানে ছাদের এক কোণে আমি জায়নামাজগুলো শুকাতে দিয়ে দিয়েছি। আর চারিপাশটা একটু দেখছিলাম, যেহেতু সহজে এখন আর আমার ছাদে আসা হয় না, আর ভালো লাগে না, সময়ও পাই না। তো একটা রুসিলায় যেহেতু এসেছি, তাই চারিপাশটা একটু দেখছিলাম যে কেমন আছে চারিপাশের পরিবেশটা। তো এই তো আমার সাথে আয়ানও কিন্তু দৌড়ে উঠে এসেছে। বলেছিলাম তুমি এসো না, কিন্তু কে শোনে কার কথা। তো আমার সাথে এসেছে, এখন আবার আমাকে হেল্পও করছে। তো আসলে বাচ্চারা এমনই হয়, তাই না? মা যেখানেই যায় ওইখানেই যেতে চায়। তো এই তো এখানে আমি দুপুরে রান্নাবান্নাও বসিয়ে দিয়েছি, আর সব কিছু ডিটেলসে শেয়ার করিনি। এখানে মশলাটা কষিয়ে তারপর গরুর মাংস, হাড় এগুলো সব কিছু মিক্স ছিল, তো সব কিছুতেই আলু দিয়ে রান্না করব। আমি কিন্তু আগেই বলেছিলাম ভিডিওটা আমার আগেরই করা ছিল। এখন আমি যে পরিবেশ পরিস্থিতির সাথে আছি সেটা কিন্তু একদম অন্যরকম। আসলে আমার সবচাইতে বেশি ভয় লেগেছে যখন মা অসুস্থ হয়ে পড়েছে। আমার মনে হয়েছিল আমি অনেক বেশি একা হয়ে গেছি, যেহেতু আমার মা গ্রামের বাড়িতে, বোনেরা দূরে, ভাই দূরে, আর এখানে আমি আমার শাশুড়িকে নিয়ে থাকি। তো বিয়ের পর থেকে মায়ের কথা খুব কম মনে হয়। যখন আমি আমার শাশুড়িকে মা বলে ডাকি, আমার দিনটা ভালোই কাটে। মায়ের সাথে দেখা যায় যে মাঝে মাঝে নানান ব্যস্ততার কারণে কথা বলা হয় না, আর তার জন্য খুব একটা যে খারাপ লেগে যায় কিংবা মিস করি সেটাও হয় না। মাঝে মাঝে মাকে অনেক বেশি মিস করি, কিন্তু মাঝে মাঝে মাকে ভুলে থাকতে পারছি শুধু একটাই কারণ, যেহেতু শাশুড়ি আমার কাছে আছে, প্রত্যেক দিন মা বলার যে একটা তৃপ্তি সেটা আমি আমার শাশুড়ি থেকে পাই। বিয়ের পর থেকে যেহেতু এসেছি আর মায়ের মতো একজনকে পেয়েছি, তো ওনাকে নিয়ে আমার সময় খুব ভালোই কাটছে। আর হঠাৎ করে যখন মা অসুস্থ হয়ে পড়ছিল, আমি নিজেও অসুস্থ, তো মাকে আমি কিভাবে কি করব বুঝে উঠতে পারছিলাম না। মায়ের হঠাৎ করে শরীরটা এত বেশি খারাপ হয়ে গেছে, তো তাড়াতাড়ি করে মাকে নিয়ে ডাক্তারের কাছে গিয়েছিলাম। আমার মাকেও ফোন দিয়ে অনেক কান্নাকাটি করেছি যে মা মা কেন হঠাৎ এত অসুস্থ হয়ে পড়লো। আসলে এখন চারিপাশের পরিবেশটা অনেক বেশি খারাপ, যার জন্য আমি অনেক বেশি ভয় পেয়েছি। অল্পতেই দেখা যায় যে এখন মানুষের অনেক বেশি অসুখ চলে আসে, আর সেটার জন্য দেখা যায় যে অনেক দ্রুত আমাদের জীবন থেকেও হারিয়ে যায়। মা বাবা এই সম্পদগুলো আসলে অনেক বেশি বড় হয়, যেটা আসলে লাখ লাখ কোটি কোটি টাকা দিয়েও পাওয়া যায় না। তো বিয়ের পর থেকে আমি আমার শাশুড়িকে মা বলে এসেছি, আর মাকে দূরে রেখে তারপর যেহেতু আরেকটা মায়ের কাছে থাকছি, তো ওনাকে নিয়ে আমি অনেক বছর বাঁচতে চাই, থাকতে চাই। আমার পুরো সংসারটা জুড়ে আমার শ্বশুর শাশুড়ি, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে আমি থাকতে চাই। বিশেষ করে এই যে মা বাবা চারজন আছেন, ওনাদেরকে যাতে করে আল্লাহ নেক হায়াত দান করেন সেই দোয়াটা আমি সবসময় করি। তার সাথে আমার ভাই বোন, তাদের ছেলে মেয়ে, তারা সবাই যাতে করে ভালো থাকে, সুস্থ থাকে। ওরা অসুস্থ হয়ে গেলে আমার কাছেও কেমন জানি আর ভালো লাগে না। তো এই পর্যায়ে রান্নার ফাঁকে আমি একটু আমড়া কেটে নিয়েছি, এটা হচ্ছে বরিশালের আমড়া। তো এই আমড়াটা আমি কেটে নিয়েছি রান্নার ফাঁকে খাওয়ার জন্য। বাসায় থাকলে দেখা যায় যে টুকটাক সব কাজে হাত লাগানো যায়, কিন্তু যখন আয়নকে নিয়ে স্কুলে যাই, স্কুল থেকে আসার পর আমার আর কোনো কাজ করতে ইচ্ছে করে না। আর এখন যেহেতু আয়নের পরীক্ষা চলছে, তো তার জন্য দেখা যায় যে দুপুরবেলা স্কুলে যেতে হয়, সকাল টাইমটা একটু ভালোভাবে কাজ করার জন্য পাই। তো তার জন্য দেখা যায় যে টুকটাক মাকে রান্না বান্না, ঘরের কাজ যেটা যখন পারছি সেটাতে তখন হেল্প করার চেষ্টা করছি। মাঝখানের সময়টা আমার জন্য অনেক বেশি খারাপ ছিল, মাকে নিয়ে অনেক বেশি টেনশনে ছিলাম। আল্লাহর রহমতে মা এখন ভালো আছেন, তবে তেমন কিছু আপনাদেরকে আপডেট জানাতে পারিনি, ওই যে অনেক বেশি ব্যস্ত হয়ে পড়েছি। ওই যে এই জন্যই বললাম এই কিছুদিন যে আমি কীভাবে পার করেছি সেটা আমি নিজেই ভালো জানি। তো এ পর্যায়ে এখানে আমি গরুর মাংসটাকে ভালো করে কষিয়ে তার মধ্যে আলু দিয়ে দিয়েছি। এই তরকারিটা কিন্তু বেশ ভালো লাগে, এটা অনেকেরই অনেক পছন্দ। গরুর হাড় কিন্তু আমাদের অনেক পছন্দ। তো আমি এখানে ভালো করে সিদ্ধ হওয়ার জন্য কিছু গরম পানি দিয়ে দিচ্ছি। যারা যারা এই পর্যন্ত ভালোবেসে আমার সাথে এসেছেন, আমার এই ছোট্ট ভিডিওটি দেখে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তার সাথে আরও একটা রিকোয়েস্ট করতে চাচ্ছি, যারা যারা আজকে প্রথম দেখছেন আমাকে, আমার চ্যানেলে আজকে প্রথম এসেছেন, আমার ভিডিওর কোনো কথা কিংবা আমার কোনো কাজ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওটি ছাড়া মাত্র নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আর কাজটি যদি অলরেডি আপনি করে থাকেন, আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো পাশে তো আমি গরু মাংসটা রান্না করে নিয়েছি, আর এখানে এই তো শুটকির ভর্তা করব, তো সেটারই প্রিপারেশন নিচ্ছিলাম। এখানে কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ আগে একটু তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর বারান্দা থেকে কিছু মিষ্টি কুমড়ার শাক তুলে নিয়ে এসেছি। ওইটার ভিতর আমি বাঁশপাতার যে শুটকিটা আছে সেটা মুড়িয়ে রেখেছি, ওইটা দিয়ে আমি ভালো করে হচ্ছে তারপর ভেজে ভর্তাটা তৈরি করব। তো এর ফাঁকে আর তেমন কিছু শেয়ার করা হয়নি, দুপুরের রান্না বান্না কতটুকু ছিল সেটাই আপনাদের সাথে শেয়ার করছিলাম। তো এখানে তো অলরেডি আমার গরুর মাংস রান্না কমপ্লিট, আর তার সাথে দুপুরের কী কী আয়োজন ছিল সেটা হালকা করে একটু শেয়ার করছি।
কাজকর্ম করছি ঠিকই, যতটুকু সম্ভব করে যাচ্ছি, কিন্তু ভিডিওতে তেমন কিছুই শেয়ার করছি না, কারণ ক্যামেরা অন করা, তারপর কাজ করা সব কিছু মিলিয়ে আমার জন্য একটু কষ্ট হয়ে যাচ্ছে। যারা আমাকে রেগুলার দেখছেন তারা জানেন যে আমি একটু অসুস্থ। আর এই যে মাঝখানে কাশি হয়েছে, আর কাশি হলে বুঝতেই পারেন যে ভয়েস দিতে কত বেশি প্রবলেম হয়। তো এখন মনে হচ্ছে কাশিটা অনেকটাই কমেছে, তাই ভাবলাম যেহেতু অনেক দিন থেকে চ্যানেলের 12টা বাজিয়ে দিয়েছি, আজকে চেষ্টা করে দেখি যদি পারি ভয়েসটা দিয়ে দেব। আর অনেক দিন যেহেতু আপনাদের সাথে কথা বলা হয় না, তাই ভাবলাম যে একটু কথা বলে নেই। তো এখানে ভর্তা আর সাথে একটু সালাদ কেটে নিয়েছি। যেহেতু আমার এখন খুব বেশি বাইরে যাওয়া হয় না, বাইরের খাওয়া দাওয়া তেমন একটা খাওয়া হয় না, তো তার জন্য অনেক দিন থেকে ইচ্ছে করছিল যে একটু ফুচকা খাই। তো কী করব, যেহেতু ইচ্ছে করছিল তাই কষ্ট করে নিজেকে একটু তৈরি করে নিতে হবে। তাই এনে বাবাকে বলেছিলাম নিয়ে আসার জন্য রেডিমেড যে ফুচকাগুলো, তো ওইগুলো উনি নিয়ে এসেছেন, আর ওইগুলোই এখন আমি রেডি করব। আমার আর আমার ছেলের তো এই ধরনের খাবারগুলো অনেক বেশি পছন্দ বাসায়। আমরা বাইরে গেলে যদি আয়নের বাবা আমাদেরকে ভালো কিছু খাওয়ার জন্য অফার করে, আমরা তো সেটার জন্য কখনোই রাজি হই না। আমি আর আমার ছেলে দেখা যায় যে বেলপুরি কিংবা ফুচকা, ঝালমুড়ি এগুলো খেতে খুব বেশি পছন্দ করি। তো আজকাল তো আর তেমন একটা যাওয়া হয় না, আমার জন্য আমার ছেলেটাও খেতে পারে না। তো ভাবলাম যে না, বাসায় নিজের মতো করে একটু বেশি করে বানিয়ে ফেলি, তাহলে আমরা সবাই মিলে মজা করে খেতে পারবো। তো সেটাই করছিলাম। আমার কাছে এই ফুচকাগুলো তেলে দিয়ে ভাজতে এত বেশি ভালো লাগে যা বলার বাহিরে। দেওয়ার সাথে সাথে দেখা যায় যেগুলো ফুলকো ফুলকো হয়ে যায়, এক মিনিটও লাগে না, অনেকগুলো ফুচকা ভাজা যায়। তো খুব ভালো লাগছিল। পাশে কিন্তু আয়নও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, ওর কাছেও খুব ভালো লাগছে। আর আমি একসাথে অনেকগুলো ফুচকা আজকে বানিয়েছি। তো এই তো ঘরোয়া উপকরণে আমার বাসায় যা যা ছিল সেটা দিয়েই আমি মোটামুটি ফুচকাটা আজকে বানিয়েছি, আর খেতেও বেশ মজা হয়েছে। আসলে বাসায় তৈরি করলে দেখা যায় যে নিজের পছন্দ মতো ঝাল, লবণ সব কিছু দিয়ে তারপর বানানো যায়। ফুচকা মনে হয় যেন আমাদের একটা জাতীয় খাবার হয়ে গেছে। আসলে এটা যে কে উৎপাদন করেছে, যে করেছে তাকে অসংখ্য ধন্যবাদ। এত মজার একটা খাবার ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করে। আমার ছেলে তো প্রায় স্কুলে গেলে আমাকে বলবে, আম্মু চলো আমরা ফুচকা খাই। তো দেখে অবাক লাগে যে আমার এই ছোট ছেলেটাও ফুচকার প্রতি এত বেশি দুর্বল যা বলার বাহিরে।
আমি এখানে শুধু আলুটাই দিচ্ছি, এখানে ডাল দেইনি। ওই যে বললাম বাসায় যা ছিল সেটা দিয়ে খুব বেশি ইচ্ছে করছিল, তাই ওইভাবে তৈরি করে খেয়ে নিয়েছি। অপেক্ষা করিনি যে আবার ডাল নিয়ে আসবো, আরও একটা দিন একটু দেরি করব। ওইরকম কোনো অপেক্ষা করার মতো সময় আমার কাছে ছিল না, তাই আমি আমার মতো করেই করে নিয়েছি। যেহেতু অনেক দিন পর ভিডিও শেয়ার করছি, তাই কথা বলতে কেমন যেন একটু এলোমেলো লাগছে। দেখা যায় যে কাজটা রেগুলার করি ওইটাতে খুব একটা এলোমেলো মনে হয় না, এক্সপার্ট হয়ে যায়। আর যেহেতু এখন লম্বা একটা গ্যাপ পড়ার পর আমি ভয়েস দিতে বসেছি, তো তার জন্য কি বলবো না বলবো গুলিয়ে ফেলছিলাম। আসলে এটা মাঝে মাঝেই হয় আমাদের সাথে। তো কিছু মরিচ ছাড়া রেখেছি আয়নের জন্য, আর কিছুতে আমি একটু বাড়িয়ে মরিচ দিয়েছি ঝাল ঝাল করার জন্য। আর শুকনো মরিচটা একদম কম ব্যবহার করেছি, আমি কিন্তু এখন শুকনো মরিচ একদম খাচ্ছি না। খুব বেশি প্রয়োজন না হলে কোনো খাবারে এটা ব্যবহার করা হয় না, তো সেই জন্য দেখা যায় যে খুবই কম করে দিয়েছি, কাঁচামরিচটা একটু বেশি করে দিয়েছি। যেহেতু ফুচকাটা অনেক দিন আগে খাওয়া হয়েছে, যার জন্য এখন দেখে আবারও খুব খেতে ইচ্ছে করছে। তো মনে মনে ভাবছিলাম যে না, আবারও বানাতে হবে, যেহেতু অনেক দিন আগে খেয়েছি আর এখন মনটাও একটু ভালো আছে, বাসার পরিবেশ পরিস্থিতি সব কিছুই ভালো আছে, তো তার জন্য ভাবছি যে না, আবারও একবার খাওয়া যাবে। বাসায় তৈরি করে খেলে তো আর প্রবলেম নেই, তাই না? তো যাই হোক, আমার ফুচকা একবারে কমপ্লিট। তো আর বেশি দেরি করা সম্ভবই না। সবার আগে তো আমি বিসমিল্লাহ করে একটা খেয়ে ফেলছি, তারপর সবাইকে নিয়ে একসাথে বসে খাবো। আমার পুরো ভিডিও জুড়ে এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার সাথে ছিলেন চলে আসুন সবাই, ইনশাআল্লাহ আপনাদেরকে নিয়ে আবারও খাওয়ার চেষ্টা করব। আসলে যখন ভিডিওতে এত মজার মজার খাবার দেখাই তখন কিন্তু সেই সকল আপুকে খুব বেশি মিস করি যারা আমারই মতো ভাজা পোড়া ঝাল ফুচকা পছন্দ করেন। তো আমি একদম শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।